হ্যালো ভিউয়ার্স, এই টিউটোরিয়ালটিতে আমরা শিখব কিভাবে আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনটিকে আমাদের কম্পিউটার বা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারি। আর এরকম আরও ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি এই লাল বাটনটিতে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। তো এই জন্যে আমাদের প্লে স্টোরে গিয়ে wo mic লিখে সার্চ দিতে হবে। দেন প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এটি আপনারা ইনস্টল করে নেবেন। দেন আপনারা আপনাদের কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে গুগল থেকে wo mic লিখে সার্চ করবেন। দেন প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটিতে এন্টার করবেন। দেন এরকম একটি ইন্টারফেস আসবে এই ওয়েবসাইটটির, এবং আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে এই সফটওয়্যারটির বিভিন্ন অপারেটিং সিস্টেমে ভার্সন দেওয়া রয়েছে। তো আপনাদের কম্পিউটার বা ল্যাপটপে যে অপারেটিং সিস্টেমটি ইনস্টল করা রয়েছে সেই অনুযায়ী আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার উইন্ডোজ করা রয়েছে সেই জন্য আমি উইন্ডোজ করে নিয়েছি। এবং আপনাদের অবশ্যই এই ক্লায়েন্ট এবং ড্রাইভার এই দুটি ফাইলই ডাউনলোড করে নিতে হবে। তো কম্পিউটারের ফাইলগুলো এরকম হবে, আপনারা দুটি ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর আপনাদের কম্পিউটার একবার রিস্টার্ট করতে হবে। তো আমি রেকর্ডিং করছি সেজন্য রিস্টার্ট না করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা রিস্টার্ট করার পর এটি কাজ করবে, না হলে কিন্তু এই প্রথম অবস্থায় এটি কাজ করবে। তো আপনারা এই সফটওয়্যারটি ওপেন করবেন এবং মোবাইলের সফটওয়্যারটিতে চলে যাবেন এবং এখানে মোবাইল সফটওয়্যার থেকে সেটিং অপশানে গিয়ে এখানে ট্রান্সপোর্টে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশান দেখতে পাচ্ছেন। সব থেকে সুবিধাজনক ব্যাপার হচ্ছে আপনারা আপনাদের মোবাইলটিকে ব্লুটুথ, ইউএসবি বা ওয়াইফাই যে কোনো মাধ্যমে মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদের এখন ইউএসবির মাধ্যমে দেখাচ্ছি, সেজন্য ইউএসবি সিলেক্ট করছি। দেন এখানে কন্ট্রোল পোর্ট এবং মিডিয়া পোর্ট নামে আরও দুটি অপশান দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে কম্পিউটারের এই সফটওয়্যারটির অপশান মেনুতে গিয়ে পোর্ট এই অপশানটিতে গেলে কন্ট্রোল পোর্ট এবং মিডিয়া পোর্ট নামে আরও দুটি অপশান দেখতে পাবেন। এটির নাম্বার এবং আপনার মোবাইলের অ্যাপসটির নাম মিলছে কিনা, যদি না মেলে সেক্ষেত্রে দুটি নাম্বারই এক করে দিবেন। তো আমি এখানে 8126 করে দিচ্ছি, দেন ওকে। দেন আপনারা মোবাইল স্ক্রিনের ব্যাকে আসবেন এবং এখান থেকে স্টার্ট এই অপশানটি দিবেন এবং আপনারা কম্পিউটার স্ক্রিনের কানেক্ট এই অপশানটিতে গিয়ে আর ইউএসবি সিলেক্ট করে ওকে দেন। তো দেখুন এটি কানেক্টেড দেখাচ্ছে। এখন আপনারা আপনার যে কোনো রেকর্ডিং সফটওয়্যার ওপেন করে সেখান থেকে wo mic select করে দিবেন এবং আপনারা রেকর্ডিং করে মোবাইলের সামনে কথা বলে সেটির অডিওটি আপনাদের ল্যাপটপ বা কম্পিউটারে রেকর্ড হবে, অর্থাৎ আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটিকে মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, আগে কিন্তু অবশ্যই আপনাদের ফোনটিকে ইউএসবি, ব্লুটুথ অথবা ওয়াইফাই দ্বারা কানেক্ট করে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো কারো কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আরও ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।